হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আসলে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন। আসলে আজকের ভিডিওটা হলো, আপনারা যেই আগে যেই টাইমে ভিডিও আপলোড করতেন ওই টাইম থেকে এখন ভিডিও আপলোড করবেন না। ভিডিও একটু টাইমটা চেঞ্জ করবেন, থাম্বনেল তারপরে টাইটেল এগুলো একটু চেঞ্জ করে দেবেন। মানে আগে যেই থাম্বনেলের উপরে ভিডিও আপলোড করতেন, যে কোয়ালিটিতে থাম্বনেল ইউজ করতেন, সেগুলো এখন একটু চেঞ্জ করবেন। আগে যদি সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড দিতেন, এখন আটটা বাজে আপলোড দিবেন। কারণ দুই হাজার পঁচিশ সালে এমন একটা আপডেট নিয়ে এসেছে ইউটিউব অ্যালগোরিদম। আগের টাইমে অনুযায়ী সব কিছু আগের সিস্টেমে আপলোড করলে আপনার ভিডিও কখনো ভাইরাল করতে পারবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনারা ভিডিওটা আগে যেই টাইমগুলোতে আপলোড করছেন ওই টাইমটা এখন চেঞ্জ করে দিবেন, টাইটেল চেঞ্জ করে দিবেন, থাম্বনেলটা তো চেঞ্জ করেন, আশা করি এটা সবাই জানেন। তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারবেন, এটা আমি একশো পার্সেন্ট শিওর বলতে পারবো। আপনারা যদি ভিডিওর থাম্বনেল, টাইটেল এগুলো একটু চেঞ্জ করে দেন, টাইম এগুলো আপলোডের ক্ষেত্রে টাইমটা একটু দেরি করে আপলোড করবেন, বা আগে ধরুন নয়টা বাজে আপলোড করতেন, নয়তো এখন একটু সাত আটটা বাজে আপলোড করবেন, সাড়ে সাতটা বাজে আপলোড করবেন, এরকম মানে জাস্ট টাইমটা একটু চেঞ্জ করে দেবেন, তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ একশো পার্সেন্ট আসবে, এটা আমি বলতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।